আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকের ভ্লগটা থাকছে আমার বার্থডে নিয়ে। বার্থডেতে কি কি করলাম সব কিন্তু থাকবে এই ভ্লগে। বার্থডের আগের দিন রাত এগারোটার দিকে হঠাৎ করে আমার হাজবেন্ড বলল যে চলো বাইরে যাই, সবাই মিলে বাইরে যাবে। যেহেতু পরের দিন উইকেন্ড ছিল, তো উইকেন্ডের আগের দিন আমরা টুকটাক বাইরে এরকম বের হই। তো আমরা সবাই মিলে চলে আসলাম তিনশো ফিটের লেক সাইড এরিয়াতে। আমাদের লেক সাইড এরিয়াতে বসায় রেখে এদিকে বার্থডের সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই মিলে রেডি করতেছিল। যদিও আসার পথে টুকটাক আইডিয়া আমার হয়ে যাচ্ছিল, আর এমনিতেও আমার বার্থডের দিন মনটা একদমই ভালো ছিল না। তো যার কারণে আমি দীপ্তকে বলছিলাম যে এগুলা কিচ্ছু করবা না তুমি, বাট তারপরেও সবাই মিলে যে আমার জন্য এত কিছু করছে সেটার জন্য আমি আসলে অনেক খুশি হয়ে গেছিলাম।
Ready, one two three.
One two happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you.
বলো।
birthday Tabbi and Farhin, <laughs> happy birthday to you.
দাঁড়াও, Tabbir আর আমার জন্মদিন একসাথে করলাম। হ্যাঁ, ও আচ্ছা,
<laughs>
চকলেট।
এই তুমি কেন খাইলা?
না, একটু কেক খাও, একটু কেক খাও।
তুমি কি খাইলা? তুমি কি খাও?
না, এখন আন্টিকে খাওয়াই দাও, আন্টিকে খাওয়াই দাও।
আন্টিকে খাওয়াই দাও।
দাও।
হুম।
Good boy.
তার কিছুদিন আগেই তাব্বির বার্থডে ছিল, তো ওর বার্থডেতে আমি থাকতে পারি নাই। তো একদিক থেকে ভালোই হলো যে আমরা একসাথে দুজন কেক কাটতে পারছি। তো এরপর আমরা কেক টেক কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম।
Thank you,
Welcome.
thank you সবাইকে।
বার্থডেতে আমি যতই মানা করি না কেন যে আমি চাই না চাই না, বাট স্টিল বার্থডে নিয়ে আমার এক্সাইটমেন্ট অনেক বেশি থাকে। এই মানে সবাই উইশ করবে, একটু আমার সাথে টাইম স্পেন্ড করবে, that's it. তো যাই হোক, এরপর আমরা ওখান থেকে ওয়াফেল নেই আর সিঙ্গারা নেই, ওখানে কলিজা সিঙ্গারা পাওয়া যায়। তো সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আমরা টুকটাক হাবিজাবি একটু খাওয়া দাওয়া করলাম। সবার সাথে খুব সুন্দর একটা সময় কাটায় আমরা বাসায় চলে আসলাম। এটা ছিল বার্থডের দিন সকালবেলা। আমি আর আমার শাশুড়ি মিলে একটু বাইরে যাই শপিং এর জন্য। তো শপিং শেষ করে আমরা চলে আসি সুলতানস ডাইনে। এখান থেকে মেইনলি আমরা পার্সেল নিব, আমরা পার্সেল নিয়ে বাসায় নিয়ে যাব আসলে। তো বার্থডের দিন আসলে বাসায় একটু ভালো মন্দ সবার সাথে বসে খাওয়া দাওয়া করবো। এই তো এরপরে বাসায় চলে আসলাম, আর বাসায় এসে সুন্দর করে টেবিলটা সাজাই নিলাম। এরপরে ফ্যামিলি সবাই মিলে একটু ছবি টবি তুললাম, তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। এই কাচ্চি যে কতদিন পর খেলাম, আমার কাছে কিন্তু সুলতানস ডাইনের কাচ্চি বরাবরই খুবই ভালো লাগে। তো যাই হোক, বার্থডের দিন ফ্যামিলির সবার সাথে বসে এরকম একটা মজার খাবার খেতে পারতেছি, এটার জন্যই আলহামদুলিল্লাহ। এটার থেকে আসলে বড় আর কিছুই থাকে না ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা। তো আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে খাবার দাবারগুলা খাইলাম। তো এরপরে রাতের দিকে আমি আর আমার হাজবেন্ড রেডি হয়ে যাই, বাইরে একটু ঘুরতে যাব এই কারণে। আয়নার সামনে দাঁড়িয়ে কিন্তু আমি অনেকক্ষণ ছবি টবি তুলতেছিলাম। আসলে ঘুরতে যাওয়ার কথা শুনলে কিন্তু মনটা সবারই ভালো হয়ে যায়, তাই আমিও মনের খুশিতে নাচতে নাচতে কতগুলো ভিডিও করে নিলাম। আর এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, গরমে পরার জন্য অনেক বেশি আরামদায়ক। এরপরে আমি আর আমার জামাই চলে আসি গুলশানের ইয়ামচা ডিস্ট্রিক্টের। লিটারেলি এখানে এক ঘন্টা ধরে বসে দেন হচ্ছে আমরা টেবিল পাই। ওয়েট করতে করতে আমি তো কানে ধরছি যে আমি আর জীবনেও এই ব্রাঞ্চে আসতেছি না। তো যাই হোক, ওরা একটা সুন্দর জিঞ্জার টি দেয়, যেটা খেয়ে মাথাটা একটু ঠান্ডা করলাম। আসলে ঢাকা শহরে ঘুরতে যাওয়ার জায়গা নাই বললেই চলে, যার কারণে এই দশা। তো যাই হোক, এর মধ্যে আমাদের অ্যাপিটাইজার চলে আসে। মেইনলি আমরা এটা খাওয়ার জন্যই এখানে আসছিলাম। এটা দীপ্তর আর আমার দুজনেরই খুবই পছন্দের একটা ডিশ। এটা ছিল প্রন অ্যান্ড চিজ র্যাঙ্গুন। কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই এটা ট্রাই করবেন, সাথে অন্থনিন চিলি অয়েল তো মাস্ট। এরপরে খুব মজা করে আমরা অ্যাপিটাইজার গুলো খাচ্ছিলাম, আর এর মধ্যে আমাদের মেইন কোর্স চলে আসে। মেইন কোর্সে ছিল সি ফুড ফ্রাইড রাইস, সাথে ছিল ওয়াইসিডি স্পেশাল ফ্রাইড রাইস। প্যান এশিয়ান রেস্টুরেন্টের মধ্যে আমার কাছে ইয়ামচার টেস্টই সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপর আমরা খুব মজা করে খাওয়া দাওয়া করে দেন চলে আসলাম গুলশান দুই নম্বরে। আর এখানে একটু চাটা খাইলাম, আড্ডা টাড্ডা দিলাম, তারপর চলে আসলাম বাসায়। আর এটা ছিল পরের দিন, আমি গেছিলাম আমার খালার বাসায়। জন্মদিনে প্রত্যেক বছরই খালার বাসায় আমাদের যাওয়া হইতো, কারণ আমার কাজিনের আর আমার জন্মদিন সেম ডেটে। তো এবারও চিন্তা করলাম একটু দেখা করে আসি।
Happy birthday to Promi. Happy birthday to you. Many many happy returns of the day. খাও খাও, আমি খাই দিই।
এই তো এরপরে আমি আর আমার খালা মিলে একটু বার্থডে সেলিব্রেশন করলাম, আর সাথে আমার কাজিনকেও অনেক মিস করলাম। এরপরে দুপুরবেলা খালার বাসায় খাওয়া দাওয়া করে আজকের আমার এই শর্ট ভ্লগটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমার এই বার্থডে ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।